মালা, আমি যার ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না মালা, তুমি আমাকে কিছু খেতে দেবে মালা?
স্বামী, হে তুমি কি বলছো স্বামী?
কেন সখী?
কেন সখী, তুই না বলেছিলি ক্ষুধা লাগলে নগরে নগরে ভিক্ষা করে খাবি?
হ্যাঁ সখী, আমি ভুলেই গেছিলাম যে আমি একসময় রাজকুমারী ছিলাম, আজকে হয়ে গেছি পথের ভিখারি। বেশ, তুমি এখানে বসো, ওই যে একটা নগর দেখা যাচ্ছে, আমি দেখি যদি কিছু পাই। ও তোমরা ভিক্ষা দেশবাসী তোমরা ভিক্ষা
আরো 2-3 দিন পরে।
দেওয়া মা, ও তোমরা ভিক্ষা দা,
সম্মানিত সুধী, আসলে ভিক্ষার গান সুদূর জামালপুর থেকে আগত নায়িকা মিষ্টি।
দেশবাসী আমরা ভিক্ষা দেওয়া মা।
আপনারা যে যা পারেন 10, 20, 50, 100 আপনারা ভিক্ষা দেন। আর ট্যুরের জন্য একজন লোক যাচ্ছে, তাদের কাছে আপনারা পৌঁছে দিতে পারেন। যাও যাও, এই চালু চালু যাইও।
হাই গো ক্ষুধার জ্বালা
আহ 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 আহ
বড় জ্বালা ভাইরে সহিতে না পারি, হাই ভিক্ষা দেওয়া মা। ছিলাম আমি রাজরানী, আজকে হইলাম ভিখারিণী গো।
আহ আহ আহ।
ছিলাম আমি রাজরানী, আজকে হইলাম ভিখারিণী গো। হাই গো ক্ষুধার জ্বালা বড় জ্বালা ভাইরে সহিতে না পারি, হাই ভিক্ষা দেওয়া মা।
মালা, আহ
সঙ্গে আমার অন্ধ স্বামী, তারে লইয়া ভিক্ষা করি গো।
মালা, মালা,
সঙ্গে আমার অন্ধ স্বামী, তারে লইয়া ভিক্ষা করি গো। হাই গো কপাল দোষে সব হারিয়ে মোরা পথে পথে যে বেড়াই, ভিক্ষা দেওয়া মা।
মালা, আহ
সবই এখন হারিয়ে যে পথে পথে ঘুরি মোরা গো।
মালা, মালা,
সবই এখন হারিয়ে যে পথে পথে ঘুরি মোরা গো।
মালা,
হাই গো এখন মোরা বড় দুঃখী ভাইরে, কি না কি যে বলে যাই, ভিক্ষা দেন আমায়, ও তোমরা ভিক্ষা দাও, দেশবাসী তোমরা ভিক্ষা দেওয়া মায়, তোমরা ভিক্ষা দাও, দেশবাসী তোমরা ভিক্ষা দেওয়া মা। রাশেদা,
মালা,
চলো আমরা কিছু খাবার পেয়েছি, ওই যে পাশে একটা বৃক্ষ দেখা যাচ্ছে, ওখানে বসে কিছুক্ষণ বিশ্রাম করব, চলো।
মালা,
এ কি, এ কি, কে কে আপনি?
আমি ডাকাত।
ডাকাত?
মালা, মালা,
ওগো ভাই, তোমাকে দেবার মতো আমাদের কাছে কিছু নেই, তুমি কেন এসেছো এখানে?
কিছু নেই, তোমার তোমার রূপ যৌবন আছে,
না না
হ্যালো,
আর তোমাকে আমি ধরে আমার আস্তানায় নিয়ে যাব।
না না, আমি যাব না।
চলে এসো,
ওগো কে কোথায় আছো? আমাদেরকে বাঁচাও,
চলে এসো।
মালা, মালা, মালা,
বাঁচাও,
সামলিয়া,
মালা,
বাঁচাও,
সাম্বিয়া, মাফিয়া, क्या है कि मंगोलिया, কি আমার বল্লভ খেলা নিয়ে আয়।
বাঁচাও।
মালা, মালা,
এই বড় জঙ্গলের মাঝে কে যেন বিপদে পড়েছে। আমি আছি রে ভাই, আমি আছি।
মালা, মালা।
বল শালা, তুই কোন হায়
আমি ডাকাত।
ডাকু আছিস? আমি বলেন রাজা আছি, তার বলে আছি আপ ডাকাতি করে বেড়াচ্ছিস, এখান থেকে পালিয়ে যা বলছে।
বল তোকে আমি জানের মায়া থাকলে এখান থেকে চলে যা।
একই যাবে লয়, হাম দুশ্মনকে হত্যা না করে আই কিছুতে যাবে লয়। হ্যাঁ ডাকু, আমার জিব্বে লাগাই দে।
বেশ, তাহলে আয়।
ডাকো
তুমি আমাকে এই বিপদের হাত থেকে রক্ষা করেছো।
শালা তোকে বাগিয়ে আলা। এবার আবার বল তোরা কুংহায়।
ওগো, ডাকাতের হাত থেকে তুমি আমাদেরকে বাঁচিয়েছো। আজ হতে তুমি আমার ধর্মের পিতা।
হ্যাঁ রে, হ্যাঁ রে মাইজি, আমাকে আমি আমি চান্ডাল জাত আছি।
পিতা।
মানুষ, এই মানুষ আমাকে দেখে কে না করে, আর আর তুই তুই আমাকে বাবুজি বললি। ঠিক আছে, ঠিক আছে মাইজি, এবার বল তোহাগের বাড়ি ঘর কাহা আছে মাইজি?
বাপজি, আমাদের বাড়ি ঘর যে কিছুই নেই।
মাইজি, তাহলে তাহলে বলতো মাইজি, এই অন্ধ তোমার কোন হয়?
বাপজি, ও অন্ধ বলে আমাকে আমাকে আর লজ্জা দেবেন না বাবুজি, ও আমার স্বামী।
ওর কসম আছে। তাহলে তাহলে বলতো মাইজি, এই জঙ্গলের ভিতরে তোরা কাহাকে ইহাকে?
বাবুজি, আমার অন্ধ স্বামীর চক্ষু ভালো করার জন্যই আমি দেশান্তরী হয়েছি, কিন্তু বাবুজি এই জঙ্গলে এসে আমি যে মহেশ বনের পথ হারিয়ে ফেলেছি।
মাইজি,
বাবুজি, তুমি কি বলতে পারো মহেশ বনের পথ কোথায়?
আরে আরে মাইজি, তুই আমার সাথে চলে আয়, হামলোকে তোহাকে এই মহেশ বনের পথ দেখে দেব।
তাই চলো বাবুজি, তাই চলো, চলো স্বামী।
হল হল।
আমি তিনবার হজ করে এসেছি, সবাই আমার এখন হাজি বলে ডাকে। আর আমার এই কুলাঙ্কার পোলাটা না কি ছাই পাশ আবল তাবল খায়। আজকে বাড়িতে আসক, তোর একদিন আর আমার যে কতদিন লাগে।
বাজান, আরে ও বাজান, বাজান,
হ্যাঁ,
আমার 100 টাকা দাও বাজান।
ইস রে ইস, এখান থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা।
এ বাজান, 100 টাকা দাও বাজান, তাহলে আমি চলে যাবো বাজান।
একটা কানা করি পয়সাও তোকে দেব না।
দেবে না?
না।
এই যে বাজান, ভালো হবে না কিন্তু বাজান, দিব কিন্তু বাজান একটা।
এই তুই কি দিবে?
দেব নাকি বাজান? দেব নাকি বাজান? তাহলে টাকা দাও।
বলছি তো একটা কানা করেও দেব না তোকে। বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা শুয়ার।
হে বাজান, তাহলে কি আমি বার করুম?
কি বার করবে? এই শুয়ারের বাচ্চা, তুই কি বার করবে রে? এই তোর কি পাই পাই, আরে তুই কি বল বের করবে, বের কর না দেখি।
এই যে বাজান,
বাবা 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 বাবা, তুই এটা ভিতরে ভিতরে বাবা বাবা দিচ্ছি দিচ্ছি
যে বাজান, আগে টাকা দাও।
বাবা, দিচ্ছি, এই বাবা দিচ্ছি দিচ্ছি বাবা। ইস,
কি জলদি দাও বাজান,
শুয়ারের বাচ্চা, দিচ্ছি দিচ্ছি বাবা বাবা বাবা, দিচ্ছি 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 বাবা বাবা বাবা, একটু দূরে যা বাবা, আমি দিচ্ছি দিচ্ছি।
জলদি দাও বলছি বাজান। বাজান,
ইস,
আমার কিন্তু বাজান একেবারে এটা গেছে বাজান।
এই দিচ্ছি। এ বাবা বাবা বাবা, দিচ্ছি বাবা, দিচ্ছি দিচ্ছি বাবা বাবা বাবা, দিচ্ছি দিচ্ছি। ইস রে,
বাজান, এবার আমি যাই বাজান।
এই টাকা দিয়ে কি করবি, টাকা দিয়ে কি করবি বল?
বাজান, আমি কমলা কাছে যাব বাজান।
এই শুয়ারের বাচ্চা, আরে গতকালকে তো আমি তোর জন্য 2 কেজি কমলা কিনে এনেছি।
বাজান, এ কমলা তো বাজান সে কমলা না বাজান।
সেই কমলা আবার কি কমলা রে?
এ বাজান,
হ্যাঁ বল।
আমি এবার যাই বাজান। তুমি না আমার বালা।
বাজান, আমি আমার আম্মারে কম বাজান, তোমার মতো আমার দাদা চার বসে বাজান আব্বা মিলে দেব
শুয়ারের বাচ্চা, হ্যাঁ এইগুলো কি করতেছস?
বাজান। ঠিকই তো কইছে বাজান, এবার আমি যাই বাজান।
এই শোন শোন, শুনে যা, আজকে থেকে তোরে আমি ত্যায্য পুত্র ঘোষণা করলাম। যা,
ইয়ে হালার কথা হলো কি কষালা। এই মিয়া, আরে মিয়া, তুমি আমার কি টাচ করবে?
হ্যাঁ
হ্যাঁ, আজকে থেকে তোমার আমি এতে বাপ ঘোষণা করলাম, বুঝলে বাবা?
যা যা শুয়ারের বাচ্চা। শুনছেন আমার কুলাঙ্গের ছেলের কথা আপনারা শুনছেন? হাসাই মিছাই কইয়া বাটপারি ছিটারি করিয়া আমার জীবনে আমি কত টাকা কামাই করলাম। আজকে ছেলে আমাকে আমাকে তেজ্য পাপ ঘোষণা করছে। এই সব সন্তানের জন্য আপনারা কোনোদিন অবৈধ টাকা রোজগার করবেন না ভাই, অবৈধ টাকা রোজগার করবেন না। আপনারা যত অবৈধ টাকা জোগাড় করবেন, কামাই করবেন, মানুষের বুকের পাঁজর ভেঙে, তখন দেখবেন আপনার সন্তান অদর ভবিষ্যৎ কোনোদিন আপনার বুকের পাঁজর ভেঙে দিবে, পাঁজর ভেঙে দিবে।
কোথায় কোথায় সেই বন্ধু আমার? এখনো যে তার খবর নাই।
কমলা, এই তো আমি এসে গেছি কমলা, এবার তুমি নাচছ।
আচ্ছা ঠিক আছে। তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া, তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া।
মেলেছে নয়ন হাজারো একজন, তুমি যে বন্ধু খুব আপনজন। মেলেছে নয়ন হাজারো একজন, তুমি যে বন্ধু খুব আপনজন। জীবন যাবে হাসিয়া হাসিয়া, তুমি আর কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া। যদি আসে ঝড় ভেঙে পড়ে ঘর, তুমি যে বন্ধু আমার আপনজন। যদি আসে ঝড় ভেঙে পড়ে ঘর, তুমি যে বন্ধু আমার আপনজন। জীবন যাবে হাসিয়া হাসিয়া, তুমি আর কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া। তুমি আর কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া। তুমি আর কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া। শোনো, তোমার কথা মতন নাচ গান করেছি, এবার তুমি আমার টাকা দাও।
এই কত টাকা হয়েছে রে কমলা?
300 টাকা দাও।
হ্যাঁ, এই নাও টাকা।
একই, এখানে তো মাত্র 10 টাকা, বাকি টাকা কোথায়?
এই শোনা কমলা, বাবার কাছ থেকে আমি 100 টাকা নিয়েছি, রাস্তায় এসে আমি 90 টাকার মাল খেয়েছি, বাকিটা আমি তোমাকে দিলাম কমলা। এবার আমি যাই কমলা।
এই একটু দাঁড়াও, বাকি টাকাকে দে, তারপরে তুই যা।
এই এই কমলা, এটা কোন ধরনের তুই ব্যবহার করছিস?
আমার যে একটা 25-26 আছে।
এই তোর 25-26-এর খেতা মানি আমি, তাড়াতাড়ি টাকা বের কর।
কমলা, পরে নয় দিয়ে দিব।
না, তুই টাকা দিয়ে গাড়ি থেকে যাবি, বাকি টাকাটা তাড়াতাড়ি দে।
আমি তো বলছি কমলা, আমার কাছে কোনো টাকা নাই।
টাকা নাই? ঠিক আছে, তুই এখানে দাঁড়া, আমি আসতেছি। ও তোর প্যান্ট খোল।
কমলা দেখ কেরম করবে না কিন্তু।
হ্যাঁ তোর প্যান্ট খোল।
কমলা, আমার মান সম্মান আসছে। কমলা,
এই তোর মান সম্মানের গোষ্ঠী সবাই, প্যান্ট খোসা। ওঠ ওঠ,
দেখ কমলা,
প্যান্ট খোল, প্যান্ট খোল,
এরকম করবে না কিন্তু কমলা।
চাপ, প্যান্ট খোসা।
এই যে না, এই যে না, লয়ে যা, লয়ে যা। কমলা, এরকম করিস না কিন্তু।
শোন, এই প্যান্টটার দাম 150 টাকা, বাকি আর 140 টাকা। তোর ওই হাফ প্যান্টটা খোল, খোল খোল খোল। না, তোর হাফ প্যান্ট খুলতে হবে না, তোর শার্টটা খোল।
না না কমলা, এরকম করিস না রে,
খোল বলতেছি, তাড়াতাড়ি খোল।
এরকম করিস না কমলা।
এরকমই হবে, খোল।
দেখ কমলা, আচ্ছা ঠিক আছে, তুই দাঁড়া, দূরাবে দাঁড়া।
খুলতে কইছি না, খোল।
তুই
মেয়ে মানুষের কাছে আসো টাকা ছাড়া।
কমলা,
এখনো টাকা উসুল হয় নাই।
কমলা তোর দুটো হয় লাগে কমলা, আমার তো সেরেছে কমলা।
চুপ, তোর গেঞ্জি খোল। এই তোর গেঞ্জিটা খোল,
কারো করছি,
খোল খোল, তাড়াতাড়ি বলছি খোল।
এই না, এই না, আল্লাহ আমার সেরেছে কমলা।
এবার তোর হাফ প্যান্ট খোল, যা।
হ্যালো।